আজ আমাদের বাড়িতে এমন একটা জিনিস আনলাম যেটা দেখে সত্যিই তোমরা চমকে যাবে যে না, প্রিয়া একটা ভালো কাজ করেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, এই জিনিসটা কি বলো তো? আশা করি অনেকেই বুঝতে পেরেছো, আবার অনেকেই বুঝতে পারোনি জিনিসটা কি। তো পুরোটা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারবে। তো লোহার একটা জিনিস, যাতে করে অনেকটাই মজবুত আছে, না ভাঙে একদম। আজ সকাল সকাল সমস্ত কাজই একা করতে হবে, কারণ কাকিমা আজকে আসেনি। কাকিমা গেছে ডাক্তার দেখাতে, মানে উনি যেই যেখানে ডাক্তার দেখান কি হাড়ের ডাক্তার, সেখানে ওনার ওষুধ শেষ হয়ে গেছে, তো ওষুধ আনতে গেছে। তো এসেছে ফোন, সকাল থেকে যেহেতু বুকিং স্টার্ট হয়ে যায়, তো সেই জন্য ফোনগুলো রিসিভ করছিলাম। আর আয়ুষের বাবা একটু ঘুমোচ্ছিলো, তো মোবাইলটা এনে সেটাই করছিলাম। তো আজ সারাদিন আমি নিজে জানি যে আমার শরীরটা কী পরিমাণ খারাপ যাবে। তবে দেখো সকাল থেকে মোটামুটি ঠিক ছিলাম, তাই কাজবাজগুলো সারছিলাম যতটা পারি আর কি। তো ঘর দুয়ারগুলো আজকে ঝাড় দিচ্ছি। আর আজকে আমাদের যে পাকা ঘরটা দেখতে পাচ্ছ, এটার লুকটা কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কত ছোট একটা নাইটি পরেছি, নিচ দিয়ে আমার পেটিকোট দেখা যাচ্ছে। আসলে কি বলো তো, এই নাইটিগুলো আমাদের আমাদের শপেরই একদম নতুন। তো যখন এনেছি তখন তো দেখিনি, তারপরে যখন একদিন ভিডিও করেছিলাম, কাস্টমার যখন চাচ্ছিল, তখন হঠাৎ করে খুলে দেখি আরে নাইটিগুলো এত ছোট, এই নাইটিগুলো তো দেওয়া যাবে না, কারণ নাইটিগুলো এত ছোট, মানে এই নাইটিগুলো দিলে সত্যি রিটার্ন চলে আসবে। তারপরে কি যতগুলো আনা হয়েছিল সবগুলোই রেখে দিয়েছি আমি। আর যারা নিতে চেয়েছিল তারা হচ্ছে কম করে নিয়েছে। আমি ওদেরকে বলেছি ছোট, তারপরে ওরা বলেছে আমরা ছোট, আমরা খাটো খাটো মানুষ, আমাদের হয়ে যাবে, আমাদেরকে একটু কম দামে দিয়ে দাও। তো পরে নাইটিগুলো আমি কম দামে দিয়েছি, বেশি দিইনি, কিন্তু বেশিরভাগটাই আমার কাছে আছে। তো একটা বুনুকে কালকে সেদিন পরতে দিয়েছিলাম, একটা লোপাদিকে পরতে দিয়েছিলাম। আমি ওদেরকেই দিয়েছিলাম, কিন্তু ওরা আবার স্নান টান করে কী করেছে রেখে দিয়ে চলে যায় আর কি। তো যাই হোক, এখন এগুলো এখানেই আছে। তো চলো আমি পরেছি, আর আমি তো লম্বা টম্বা মানুষ, আর আমার এগুলো প্রচুর খাটো হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ইয়েটা আল মানে লোহার জিনিসটা, এটাকে কালার করা হলো। এটা কি তোমরা অনেকেই এখনও হয়তো বুঝতে পারছো না, আশা করি পরবর্তীতে বুঝতে পারবে। পুরো ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠেই দেখি এত পরিমাণ যে রোদ উঠে, মানে কি বলবো। আর আমাদের যেহেতু গাছ একটা কাটা হয়েছে, এই গাছটা কাটাতে আমরা প্রচুর পস্তাচ্ছি যে এখানে গাছটা নেই, গাছ থাকলে অনেকটাই ছায়া হতো। তোমরা তো জানোই যখন নতুন টিনের ঘরটা হচ্ছিল তখন ওই জায়গাটা রাস্তাটা বন্ধ হয়ে গেছিলো গাছ গাছের জন্য, তো সেই জন্যই গাছটা কেটে দিয়েছিল। কিন্তু এখন পস্তাচ্ছি গাছটা কাটার পর কি অসুবিধা।
Hello everyone, welcome back to our channel A P vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শরীর ভীষণ খারাপ বন্ধুরা, চাইলে ভিডিওটা স্টপ করতে পারি, কিন্তু যে পরিমাণ ভিউ হচ্ছে, যেমন ভিউ হচ্ছে, এখন যদি ভিডিও না ছাড়ি আমাদের তো ইনকাম একদমই ডাউন হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা করা।
সকাল থেকে কাকিমা মানে আজকে কাকিমা আসবে না, কাকিমা গেছে ডাক্তার দেখাতে। তো যত সমস্ত কাজ আছে সব কিছু সেরে নিলাম। এগারোটা বাজে, কিচ্ছু খাওয়া হয়নি। আয়ুষের দেখো সব কিছু করাতে লেট হলো, এগারোটা বাজে ও এখন ওষুধ খাচ্ছে। আমি সকাল থেকে উঠে কতবার যে শুয়েছি, কাজ করেছি শুয়েছি, কাজ করেছি শুয়েছি, টুকটাক করে। এখন আবার শুয়ে থেকে উঠে ওকে ওষুধ খাওয়ালাম, খাইয়ে দিয়ে এখন খাবার বানাচ্ছি। আর আয়ুষের বাবা সেই সকাল থেকে বুকিং করছে। তো এখন আমি কথা বলতে যে এত সমস্যা হচ্ছে না, কি বলবো তোমাদের। একেতে ভিউজ ডাউন, ভিডিও যদি না ছাড়ি তো আরও শেষ, চ্যানেলটাই শেষ হয়ে যাবে। তো এখন বানাচ্ছি ডালিয়া, দুধ আছে, দুধ দিয়ে ডালিয়া বানাবো পায়েসের মতো করে, সে খিচুড়ি খিচুড়ির মতো না। এখন আয়ুষকে যে কী দিই ওটাই ভাবছি। আয়ুষের তো লাল চা থাকবেই, তার সাথে দেখি কিছু একটা দিব। কি আসছে রে?
থামি থামি।
হ্যাঁ ও ও হ্যাঁ, ওই দেখো ধরে ধরে নিয়ে যাচ্ছে আমাকে, বলে ওই ঘরে একটুখানি শোও, সোনাটা আমার ধরে ধরে নিয়ে যাচ্ছে। আচ্ছা পড়ে যাবো, তুমি ওষুধগুলো খেয়ে নাও, বাকি ওষুধগুলো। আয়ুষকে খাবার করে দিলাম। এই ঘরটা বিশাল আকারের গরম। হ্যাঁ বাবা শুই শুই শুই, হ্যাঁ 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 ওইখানে শুইস। দেখো কালকে রাত্রে এখানে মশারি টাঙিয়েছিলাম, কিন্তু এই ঘরে ঘুমোতে পারিনি, কি গরম। তো সেই জন্য ওই ঘরে মেঝেতে সবাই মিলে শুয়েছিলাম। তো আমি জানি না ভিডিওটা আমি কতক্ষণ কন্টিনিউ করবো। বাবা জানলাটা খুলতে পারবা?
না বাবাকে
তো বন্ধুরা জানি না ভিডিওটা আমি কতটুকু কন্টিনিউ করতে পারবো, ঠিক আছে। আয়ুষের বাবা কি করবে, রান্না করবে না ব্লগিং করবে না বুকিং নেবে, ও নিজেও জানে না।
আমি ব্লগিং করতে পারবো
পারবা? ঠিক আছে, তাহলে আয়ুষ শোনা আজকে তাহলে একটু ব্লগিংটা শেয়ার করুক, তোমরা দেখো। আলোর সামনে।
তো আমি এখন ওষুধ খাবো। এখন আজকে বাইরেটা কিছু এমন হয়ে আছে, আকাশটা পুরা কালো হয়ে আছে, মনে মনে হচ্ছে কি এখন বৃষ্টি আসবে।
তো চলো আয়ুষ আজকে ব্লগিং শেয়ার করেছে, আমি তো দেখেই অবাক। আমি এখন এডিট করছি, আরে ও কত কিছু করেছে। আমি তখনই বলেছিলাম যে আমি মানে বলেছিলাম আয়ুষ ব্লগিং করবে, তখনই বলে এই যে চোখ বন্ধ করেছি, ও আজকে কি ওষুধ খেয়েছে আমি দেখিও নি, কিন্তু ওকে খালি বলে দিয়েছিলাম আজকে কম ওষুধ আছে। তো ও জানে যে ওর আজকে কী কী ওষুধ আছে। তো আমার চোখ বন্ধ হয়ে গেছিলো, অন্য সময় কিন্তু আমি তাকিয়েই থাকি কী খাচ্ছে কি না খাচ্ছে দেখি আর কি। তো চলো আজকে আর দেখতে পাইনি, তো এই যে ভিডিওতে দেখে নিলাম সঠিক ওষুধই খেয়েছে আজকে। তো চলো এবারে হচ্ছে যেদিন যেদিন কম ওষুধ, ও সবই জানে, কম ওষুধের দিনও জানে, বেশি ওষুধের দিনও জানে কোনটা কোনটা আছে আর কি। খেতে খেতে একটা এত মাস থেকে খাচ্ছে, ছ মাস থেকে ওষুধ খাচ্ছে, তো ওর সব মানে জানে আর কি এসব। তো চলো ও ওষুধ খাক, আর আমি যে কী করছি আমি নিজেও জানি না।
এইখানে বিবানদের ঘর হবে, এটা কি বড় সড়ো। বিবানদের ঘরটা আর একটু বেশি বড় হবে মনে হয়। ওই যে আরেক দিকে আরেকটা ঘর দেখতে পাচ্ছ, এই যে ধরো, ওই যে ওটা দেখতে পাচ্ছ না, ওইটা আরেকটা ঘর। হ্যাঁ, এই যে এটা আমাদের দরজা। কি ছিল? শাড়ি। এই দেওয়ালটা, এই দেওয়ালটা পুরো ঠাকুরের রান্নাঘর, ঠাকুরের ঘরটা। এটা ঠাকুরের ঘর, এর ভিতরে ঠাকুরও আছে। তো যে ডাকলো ওইটা আমাদের পাগল দাদা ছিল। এটা কি এইভাবে সবাইকে ডাকে, দেখতেই পাচ্ছেন। দেখো, এটা আমি ফার্স্টেই বলে গেছিলাম। এই যে ওদের ওদের গরু। আবার এসে বললাম, আসতে না আসতেই বৃষ্টি, কত জোরে। এই যে মা, হ্যাঁ এই যে বৃষ্টি পড়বে তাই এটা উঠে আনলাম। না নাকি বাইরে আরো আছে? হ্যাঁ মা নাই।
নাই বাবা।
ততক্ষণে পাপাকে দেখে আসি কি করে। তো চলো পাপাকে দেখে আসি কি করতেছে। বস্তা তুলে দেই, বৃষ্টি আসলে আবার ভিজে যাবে। কাঠগুলো ঠিক আছে। পাপা কি করো তো, পুরা জায়গা আউলায় গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
তুমি কি করতেছো?
আমি ভিডিও করি।
ভিডিও করতেছো?
দেখাইলাম সেগুলো অনেক বড় ছিল, আজকের জন্য এইটুকুই। তো আর তো কিছু করার নাই, এখন কি করি। বাইরেটা বৃষ্টির মতন হয়ে যাচ্ছে, বাইরেটা হাওয়া, তাই তোমাদের যদি আজকে রান্না যদি পাপা করে তাহলে দেখতে পাবেন, যদি আর যদি পাপা না করে তাহলে মা করবে মনে হয়, তাহলে দাদা ঘরে আসবো। পাপা
নিয়ে ভিডিও করা হয়নি।
না
বলছি দিদিভাই, কত তারিখে বুকিং ছিল আর কি নামে ছিল একটু আমাকে বলুন তো।
লালটাও কিন্তু নজরে নীলটা ব্লু আর নাই। ওই যে আরো অনেকগুলা এই ঘরে তো দেখিয়ে ফেলেছি, আরো চাইলে শাড়ি নিতে পারো।
তো বন্ধুরা এটা যে কি বানিয়েছে আমি বুঝতেই পারছি না।
ডাল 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 খেয়ে তো দেখো, খেয়ে তো দেখো,
ডাল। তো আমি
একটা করে দুটো লাগিয়ে দিত।
তো এটা হচ্ছে ডাল বানিয়েছে বলে, যাই হোক ভালোই হবে হয়তো, লাউ দিয়ে আর ডাঁটা দিয়ে। আর এটা হচ্ছে ডিমের কষা বানাবে অমলেট করে। দেখো কি করেছে রান্নাঘরটা। ও আমি যেগুলো কখন গুছাবো, কেমনে পরিষ্কার করবো, আমার মাথা ঘুরতেছে।
তাহলে রান্নাটা পাইতেছো, ওইটাই তো কপাল।
আরে না খাইলাম শুয়ে থাকতাম, এই গুছানিটা তো একটা বড় একটা কথা না, শরীরটা তো খারাপ
হ্যাঁ, হ্যাঁ, আর বাচ্চাটা কি খাবে?
না। তুমি আমার কথা বলতেছো না, খাওয়াটা পাইতেছো না, পাইতাম শুয়ে থাকতাম, ভালো লাগতেছে না। এগুলো এখন গুছানির কথা ভাবলেই তো মাথাটা ঘুরাইতেছে। তো সবজিগুলোকে তুলি কোনো রকম। আমি এসে দুইটা বুক বুক করলাম আর কি, মানে ও তো একা একা সামলাতে পারছিল না, তো দুই তিনটা বুকিং করলাম। তো ওইদিকে ওইদিকে রান্না করে। ছি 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 ছি, এমন শরীর আমার কোনোদিন হয় না, ছি।
বন্ধুরা আজ এমন একটা দিন, শরীর খারাপ, তার মধ্যে রান্না করতেও আয়ুষের বাবার এতটা লেট হয়েছে। তো মানে কি বলবো, ছেলে মানুষ তাও যে রান্নাটা করেছে। দেখো আয়ুষকে আজকে টাইম টু টাইম খেতেও দিতে পারিনি। বাজে এখন তিনটা, মানে দুটো কত হবে পঞ্চান্ন কি এরকম হবে, মানে তিনটাই বাজে। তো ওকে আগে ডাকছি যে বাবা আগে ভাত খেয়ে যা, ডাল ডিমের অমলেট হয়েছে ওটা দিয়ে তুই আগে খেয়ে যা। তো ওকে আগে ডাকলাম আর কি, ওই ঘরে ছিল। আমি ওকে বললাম স্নান করবি না আগে ভাত খাবি? তো ও বললো না আমার খুব খিদে পেয়েছে ভাত খাবো। আর খিদে তো পাওয়ারই কথা বলো, তিনটা বাজে। আর তোমাদেরকে বলি আমার শাশুড়ি মা গেছে বাপের বাড়িতে, তো বাবাও সেই সকাল থেকে না খেয়ে আছে। আমি তো সব কিছুই ভুলে গেছিলাম আজকে যে কী অবস্থা হয়েছে আমার। তো ঘুম থেকে উঠে আমার এখনও মাথা ঘুরাচ্ছে, এখনও শরীরটা মানে কেমন যে লাগছে আমি নিজেও বুঝতে পারছি না। আর একটু বেশি জোরে জোরে হাঁটলেই শ্বাসকষ্ট হচ্ছে। তো এদিকে বিমান সোনারা এখন এসেছে, তো বিমানকেও বল বিমানকেও আয়ুষ ডেকে নিয়ে আসলো। আমি তো জানি না, আয়ুষই ডেকে নিয়ে আসলো। তো চলো সবার জন্য এখন জানি না কতটুকু ভাত বানিয়েছে, তো ওকে বললাম কতগুলো ভাত বানিয়েছো গো?
বিবানোরা এসছে, কারণ দিদিভাই তো এসে তো আর রান্না করতে পারবে না, ও আসলোই বোধহয় একটু আগে। তো ও বললো তিন কৌটা বানিয়েছি, হয়ে যাবে হয়তো। তো আমি বললাম ঠিক আছে, সবাই তাহলে অল্প অল্প করে খেয়ে নেবো। তো চলো এখন সবার জন্য আমি ভাত বাড়ছি, কারণ ও তো ওইদিকে তরকারি এখনও হয়নি, ডিমের কষাটা বানাচ্ছে। ডিমের কষা হতে হতে ওদেরকে ভাত দিয়ে দিয়েছি যে ডাল দিয়ে খেতে থাক, তারপরে ডিমের কষাটা হয়েই যাবে, ডিমের অমলেটের কষা তো হয়ে যাবে। আর আমি ঘুম থেকে উঠেছি, আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও টের পাইনি। সে ঘুমিয়েছি সাড়ে এগারোটা কি এরকম হবে, উঠেছি এই যে আড়াইটার দিকে, মানে এতক্ষণ আমি শুয়েছিলাম চোখ বন্ধ করে। তো এখনও শরীর খারাপ লাগছে, কিন্তু এই যে ছেলের কথা চিন্তা করে ধরপড় করে উঠছি যে কী খাবে। আমি তো জানি যে রান্নাই বোধহয় হয়নি, মানে আমি এটা ভেবেছি আয়ুষের বাবা যে রান্না বসিয়ে দিয়েছে ওটা বাট আমি জানি না। তো তাড়াতাড়ি করে উঠে দেখি যে আয়ুষের বাবা ডাল করেছে, ডিমের অমলেটের কারি করছে আর কি। তো সবার খাওয়া হয়ে গেছে। দিদিভাইকে বললাম বাবা দিদিভাইকে একটু ডেকে দাও, ভাতটা বেড়েছে। তো দিদিভাই আসলো না, আসলো না মানে শুনেছে কিনা বাবা তো বলেছে কিনা জানি না। তো ভাতটা বেড়ে রেখেছি, তো আমি তো ভাবলাম আসবে হয়তো। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে আর কি ভাতটা দিয়ে আসি পরে। বাসে আসছে না ওই জন্য বোধহয়। তো বন্ধুরা এই যে ডাল নিচ্ছি, কি সুন্দর ডাল বানিয়েছে।
দেখো কেমন হয়েছে রান্না।
আমি আয়ুষকে মেখে যখন খাওয়ালাম, আমি প্রথমে ভাবলাম এটা মুগের ডাল, ডালটা সব ঠিক আছে, খালি একটু যদি পাতলা হতো ভালো লাগতো। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে ডালটা।
তুমি তো তুমি হলো মাসকালার ডাল বলে তুমি পাতলা খাও না, এর জন্য তো কখনো বলো
হুম ভালো হয়েছে, গন্ধটাও সুন্দর হয়েছে। কী দিয়েছে, আদা জিরা বাটা
কি তুমি খাও সিক্রেট মশলা খাওয়া যাবে না, অনেক রকম জিনিস আছে ওখানে।
নাকি সিক্রেট মশলা? দারুণ হয়েছে ডাটাটা, একদম গুলগুলা না।
আর ডিমের ইয়েটা কারিটা এটা একটু কষাইতে লাগতো যে তাল উঠছে।
হ্যাঁ সবাই বসে হচ্ছে না,
মেন কথা হচ্ছে আজকে এমন একটা দিন, আজকে তোমার শরীর খারাপ, ধরে নাও কাকিমাও নাই, আর হচ্ছে আমার মাও নাই যে রান্না একটু করবে, ঠিক আছে।
কাকিমা নাই,
এখন টোটাল দায়িত্ব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, মানে ভিডিও করলাম না কেন কত, কারণ ভিডিও করলে এত তাড়াতাড়ির মধ্যে রান্নাটা সম্ভব হতো না,
এটাই হচ্ছে কথা।
ঠিক আছে। তার মধ্যে আয়ুষ না খায়া আছে, তাই সে এখন
আমি যে এতক্ষণ কেমন ঘুমাইলাম আমি নিজেও জানি না, আমার শরীর এত ক্লান্ত হয়ে গেছে।
আমি খাওয়া দাওয়া করে দেখি আমি কুচবিহার যাই ওষুধ নিয়ে আসি।
চলো দারুণ হয়েছে, দারুণ চলে মানে দৌড়ায়।
তো কেমন আছে চলে ছেলে মাংস রান্না? তো হোটেল খুলতে পারবো?
হুম
হুম।
ভালো হয়েছে। তো বন্ধুরা আমাদের ওই যে র্যাকটা দেখো, আজকে শক্তির পরীক্ষা দিচ্ছে সবাই, শক্তি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আয়ুষের পাপাই বাসন কোসন ধুয়েছে, আর আমার আয়ুষ সোনা আজকে পুজো দিয়েছে, স্নান করে খেয়ে দিয়ে স্নান করে পুজো দিয়েছে। তো এই যে দিদিভাই এসছে, মানে বিবানের মা, দিদিভাই শাড়ি দেখছে আর কি, শাড়ি নেবে। তো ওই সময়ে ধরো আমাদের র্যাক ট্যাকগুলো ঢুকোনো হচ্ছে, পুরো শাড়ি আওলাআওলি হয়ে আছে একদম। তো আমি একটুখানি ধরলাম, আমি তো ধরতেই পারছিলাম না, তবুও একটুখানি ধরলাম। মানে আমিও স্নান টান করে আসলাম, কোনো রকম করে আর কি স্নান করে আসলাম। তো চলো এখন র্যাকটাকে ঠিকঠাক করে ঢুকিয়ে রাখা হোক। তো বন্ধুরা এই ছিল সেই জিনিস। আসলে নতুন স্টকে শাড়ি ঢুকেছে, আগের আগের স্টকের সমস্ত শাড়ি প্রায় বিক্রি হয়ে গেছে, ওই এক দু পিস করে আছে যেগুলো, সেগুলো বাড়িতে বিক্রি হয়ে যাচ্ছে। তো এই জন্য এই আলমারি, এই আলমারি বলবো না, এটা হচ্ছে র্যাকটা আনা হলো।
ভিডিওই করা হচ্ছে না, ছন্দা বানিয়ে আনলো চা, এই দেখো এই দেখো চা বানিয়েছে। আমাদের র্যাকটা সুন্দর গুছিয়ে গেছে, এই দেখো গুছিয়ে ফেলা হয়েছে, এবারে বেশ ভালো লাগছে। সবাই চলে এসো পুজোর কেনাকাটা করতে, ঠিক আছে? কাপড় তুমি দেখাইবা আর এই যে ইনি দেখাবে। চলো আমরা চা খাচ্ছি। আর জুই আয়ুষ সবাই টিউশনে গেছে, আর আমার দিদিভাই চলে গেল এখনই, ও চলে যাবে আর কি আজকে, আজকে কোচবিহারে যায় কিনা জানি না। তো চলো চাটা খুব সুন্দর বানিয়েছে।
তো চলো একটু এনার্জি নিয়েই ঘরটাকে গোছাচ্ছি, কারণ দিদিভাই ওরা তো শুধু গুছিয়ে মানে কাপড়গুলো গুছিয়ে রেখে চলে গেছে, কারণ ওদের সন্ধ্যা হয়ে গেছে, ওদেরও তো কাজ আছে, বাবানকে পড়াবে। তাই আমি বললাম তোরা চলে যা, আমি দেখছি বাকিটা। আর সকাল থেকে শরীরটা বেশি খারাপ কেন জানো, এই যে ঘর দুয়ারগুলো এত নোংরা ছিল, তোমরা তো দেখতেই পেয়েছিলে যে এই ঘরটার অবস্থা কী ছিল। তো দেখো কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, পুরো সোফার কাভার, এদিকে এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তারপরে এই আলমারিটা গুছিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। যতটাই কষ্ট হোক না কেন রাত্রে ভালো করে ঝাড় টাড় দিয়ে নিলাম। এবার ঘরটা একটু মুছে নেব। আর আয়ুষের পাপাই বা একা একা কত কি করবে সকালবেলা, ও তো পুরো মানে পাগল হয়ে গেছে বোধহয়।
এই যে এই যে ব্ল্যাক ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক নয়, এটা ওয়াইন কালারের একটা। এই যে ব্ল্যাক কালারের পর্দাটা দেখছো, এটা কিন্তু ঘর সাজানো, যেটা ঘর সাজালেও বেশ ভালো লাগবে। কিন্তু এটা বেসিক্যালি হচ্ছে আমার লাইভ করার জন্য। লাইভে কি বলতো, এরকম ব্ল্যাক কালারের যখন ব্যাকগ্রাউন্ডটা হয়, দেখো কত সুন্দর ফোকাস করে, যার জন্য ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড রাখা হয়েছে, ঠিক আছে? যার জন্য ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড রাখা হয়েছে লাইভের জন্য, আর কিচ্ছুর জন্য নয়, ঠিক আছে? লাইভের জন্য এই পর্দাটা, ঘর সাজানোর জন্য নয় পর্দাটা, শুধুমাত্র লাইভের জন্য, যাতে করে ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে। নিচে কার্পেটটা পাতবো, আমি জায়গাটা একটু মুছে নিই। আর এই পাশে কিছু শাড়ি আছে, ওইখানে ওই হ্যালোজিনটা লাগানো, শাড়ি শাড়ি তুলে দিলে হ্যালোজিন পড়ে যাবে। আর এই আলমারির জিনিসপত্র সব ওই ঘরে চলে যাবে, আর এই আলমারি ফাঁকা করে দেবো। আর এই আলমারিতে আমাদের নতুন যখন স্টক ঢুকবে তখন এটাতে আবার রাখবো, কারণ এটা দেখছো এরকম, এটা তো খালি হয়ে যাবে, এগুলো সব নতুন ঢুকেছে আবার সব শাড়ি নাইটি, এগুলো তো নতুন ঢুকেছে, এগুলো তো লাইভ করলেই শেষ। তারপর যখন জায়গা আটবে না তখন আলমারিটা ইউজ করবো, ঠিক আছে? তো পরিষ্কার করে দিলাম। ও আয়ুষের বাবা আজকে শাক এনেছিল, কিন্তু ও বানায়নি, কত দিকে বা করবে আজকে, অনেক কাজ ছিল।
তো আমি তো আজকে সারাদিন কাজই করতে পারিনি। দেখো রান্নাঘরটার অবস্থা দেখো, এরকম কোনোদিন দেখেছো এত নোংরা রান্নাঘরটার পরিস্থিতি দেখো। দেখি যদি পারি একটু গুছিয়ে রাখবো।
তো শাকপাতি যা ছিল সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আর আমার ফ্রিজটার অবস্থা ভীষণই খারাপ, কারেন্ট চলে গেছিলো তাই ফ্রিজের লাইট জ্বলছে না, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ওই যে কি মাথাটা ভেঙে গেছে আইস বক্সের। তো চলো এবারে হচ্ছে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। মানে এখন হালকা যে শরীরটা ঠিক লাগছে তা বলবো না, কিন্তু ওই যে একটুখানি মুছে রাখলে কালকে আমার চাপটা কম হবে, নাহলে কালকে তো সেই মুছতেই হবে। আর রাতের বেলার দিকে একটু ভালো লাগছে কেন রোদ রোদ নেই, আর শ্বাসের প্রবলেমটা কমই হচ্ছে রাতের দিকে আর কি। তো সেই জন্যই ভাবলাম চলো যতটা পারছি মুছে রাখি। আর ওরা বসে আছে ওই ঘরটাতে, ওইদিকে ওই ঘরে বসে কাজ করছে। তো পুরো ঘরটাকে গোছানোর পর ঠিক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, যে অনেকক্ষণ লেগেছে এই ঘরগুলোকে গোছাতে। আর পুরো ওই ঘরের জিনিস এই ঘরের জিনিস এনে এই ঘরটাকে এই যে এই র্যাকটাতে তুলে রাখলাম কাপড়গুলো আর কি। আর ওই ঘরটাও পুরো ফাঁকা হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবারে সেই কার্পেটটাকে পেতে রাখবো এখন, কারণ পুরো ঘর মুছে ফেলেছি আর ফ্যান যেহেতু চালিয়ে দিয়েছি ঘর পুরো শুকিয়ে গেছে। তো তোমরা বলো কিন্তু কেমন লাগছে ঘরটা যে র্যাকটা আনার পর। এবার মনে হচ্ছে যে না এটা একটা দোকান দোকান। আর তোমরা অনেকেই বলেছো একটা নাম দিতে, তো আমাদের নাম দেওয়া আছে এপি টাচ, ঠিক আছে। প্রথমে ভেবেছিলাম আঁচল রাখবো, তারপরে ভাবলাম স্পর্শ রাখবো, তারপরে ভাবলাম যে না এপি টাচ দেওয়া যাক, এটাই হচ্ছে ফাইনাল। তো স্পর্শটাকেই আমরা টাচ বানিয়ে দিয়েছি। তো এপি টাচ, এপিটা যেহেতু এপি দিয়েই যেহেতু ফেমাস আমরা, তো এপিটাই রাখলাম। আর ওদিকে ঘড়ি টড়ি কিছুই দেখা যাচ্ছে না, ঠাকুর ঠেকে গেছে, এগুলোকে সব বের করতে হবে, বের করে অন্য জায়গায় রাখতে হবে।
তো চলো এবারে রান্নাঘরটা বললাম পুরো অবস্থা খারাপ, সকাল থেকে যতগুলো বাসন ধোয়া হয়েছে সব এখানে এরকম করে রাখা। তো বাসনগুলোকে গুছিয়ে নেব যতটা পারছি আর কি, যতটা পারছি করে নেব আর কি। তো এদিকে বললাম ওকে ফ্রিজের এটা লাগিয়ে দাও, তো ও বলছে এটা তো ভেঙে গেছে, এটা ফেভিকুইক আনতে হবে, ফেভিকুইক এনে এটাকে লাগাতে হবে, তো তাই করলো আর কি। তো চলো এবার হচ্ছে জায়গাটা একটু মুছে রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে নেব।
তো বন্ধুরা দেখো
ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব একদম। রাত্রিবেলা যতটুকু পারছি করে রাখছি, সকালবেলা উঠে যা যে মানে অত যাতে ঝামেলা না হয়। আমি জানি সকাল হতে হতে আমার শরীর আবার খারাপ হবে, কারণ রোদটা এত পরিমাণে পড়ে, সেই জন্য আমি যতটুকু পারছি সকাল মানে রাতের বেলা কাজগুলো সেরে রাখছি আর কি। তো দেখো এবারে ঘর রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো।
তো বন্ধুরা পুরো রান্নাঘর গোছানো হয়ে গেছে পরিষ্কার, শুধু ওই কাপগুলো বৃষ্টি পড়ছে এখন আর মাজবো না। ভয়েস শুনে টের পাচ্ছ একটু পরিশ্রম করলাম, আবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, তো বন্ধ করে দিই। আয়ুষের বাবার কয়েকটা বুকিং ছিল যদিও বা, কিন্তু ও বললো না এখন সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, সকাল থেকে আবার বুকিং নেব। একদিকে ঠিক আছে, সারাদিন পরিশ্রম করলে হয় না, একটু মানে <clears throat> নিজেকে সময় দিতে হয়, তো সেই জন্য ও একটু স্নান টান করে বেরোলো। ঘর পুরো পরিষ্কার, সিলভার প্লে বাটনটা এক জায়গায় রাখবো, পরে আমি ব্যবস্থা করছি। এখন চলো সারাদিন যেই ঘরটা আমার থাকার ঘরটা গোছাইনি সেটাকে দেখি কতটুকু পারি গোছাতে, এটাকেও বন্ধ করে দিই।
চলো বন্ধুরা ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।